হ্যালো, সুপ্রভাত বন্ধুরা, আজকে আমি খাবার নিয়ে এসেছি। মেয়ে আজকে আসতে পারেনি, ওর জ্বর হয়েছে, শরীর ভালো না। আমি নিজেই রান্না করেছি আজকে ইলিশ মাছ, কচু, বেগুন, আলু দিয়ে। এই দেখো, আমি কত বছর বাদে রান্না করলাম। ইলিশ মাছটা তলায় ঢুকে আছে, এই যে ইলিশ মাছ দিয়ে কচু আলু বেগুন দিয়ে একটা সুন্দর করে ঝাল ঝাল করে তরকারি বানিয়েছি আর ভাত। দেখো, আমিও পারি। আমি বাড়িতে বসে এককালে তো আমি রান্না করতাম, এখন বসে গেছি, ইচ্ছে হয় না আর গিয়ে রান্না করতে, ওই মেয়েই সব করে। যাই হোক, আজকে আমি নিজেই করেছি, জানি না কেমন হয়েছে খেতে, ভালোই তো লাগছে। কেমন লাগছে দেখতে তোমরা বলো, ভালো হয়েছে? আচ্ছা, বেশ অনেকটা করে লঙ্কা দিয়েছি, ঝাল ঝাল করে, জানো তো। আজকে তার মেয়ে আসেনি, যা পেরেছি ঝাল টাল দিয়ে সুন্দর করে ঝাল ঝাল করে বানিয়েছি, খাবো। এটাই আমার বাজে লাগছে। আসলে ওকে ছাড়া আমি খাই না, একা একা খেতে ইচ্ছেই করে না, কিছুতেই খাই না। যা খাই সামান্য হোক বেশি হোক ওকে নিয়ে বসে খাই। কিন্তু আজকে ওর অভাব বোধ করছি, একা একা আমায় খেতে হবে, মনটাও ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই, খেতে তো হবেই, পেটটা আর শুনবে না, ওই জন্য বাধ্য হয়ে এই খাবারটাই নিয়ে বসেছি। ঠিক আছে, যাকগে ও আসুক, সুস্থ হয়ে বলেছি বিকেলে হয়তো আসবে। বিকেলে আসলে ওর সাথে বসে আমরা দেখি কি খাওয়া দাওয়া করি। দেখো কি রান্না করেছি নিজে নিজে। এবার একটু খাই, হ্যাঁ, একটু ভাত দিয়ে বেগুন দিয়ে কচু দিয়ে এই তরকারিটা খেয়ে দেখি। একা একা একদম ভালো লাগে না, এই তোমাদের সঙ্গে একটু বকবক করে তবে খাওয়া হবে, ওই জন্য তোমাদের সঙ্গে বকবক করছি। আমার দিদিমা মাকে দেখতাম এরকম কচু আলু এইসব দিয়ে রান্না করতো, কচু আলু আর ইলিশ মাছ দিয়ে। আমিও ওদের মতন দেখে শিখেছিলাম, আজকে করলাম। বলেছে কেমন হয়েছে, খাচ্ছি তো, খারাপ না, ভালোই হয়েছে। পারি, এখনও পারি, ভালোই রান্না করেছি, খুব একটা খারাপ হয়নি গো। বাহ, কচু আলু বেগুন দিয়ে খুব সুন্দর খেতে হয়েছে।
মেয়ের তো জ্বর হয়েছে, জ্বরে তো ও কাবু হয়েছে, ও বাবু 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 করছে। আমি এখানে একা একা খাচ্ছি। দেখি ও যদি কষ্ট করে বিকেল একবার আসে, তখন কিছু কিনে এনে খাবো আমরা। ওকে দিয়ে আর রান্না করাবো না, শরীর তো ভালো না, না রান্না করাই ভালো, নয় কিছু কিনে খাবো, দেখি কী করা যায়। বিকেলের চিন্তা বিকেলে, এখন তো এখানে খেয়ে নিই, এখন ভালোই খাচ্ছি। ভালোই খেয়েছি গো। এককালে আমি তো কত রান্না করে অফিস করেছি, ঘুরেছি ফিরেছি, সব করেছি। এখন একদম আর পারি না পাটার জন্য উঠে গিয়ে রান্না করতে, বেশিক্ষণ দাঁড়াতে পারি না, বুঝেছো তো, বেশিক্ষণ দাঁড়াতে পারি না বন্ধুরা। ওই জন্য সব একে তাকে দিয়ে করাই, আর কী করবো বলো। পাটাকে অপারেশন করাতে হবে, যদি একটু সুস্থ হয়ে নিই তখন আবার সব কাজ করব, রান্নাও করব। আমি রান্না করতে, মাছ কাটতে, এসব করতে আমি খুব পছন্দ করি। যাই হোক, আর কি করা যাবে, এগুলোর মানিয়েই থাকতে হবে। ভালো হয়েছে, ভালোই রান্না করেছি, ঠিক আছে। হ্যাঁ, আর একটা কথা, যদি তোমরা লাইক করবে বেশি করে, লাইক করছো না কেন? আমার খুব কষ্ট হয়, দুঃখ হয় জানো। তোমরা লাইক করবে যদি ভালো লাগে দেখে। আসলে আমি ঠিক জানি না কীভাবে এইসব ভিডিও ব্লগগুলো করতে হয়। যাই হোক, আমার মতন আমি করি। আমরা যেমনভাবে চলি, যেমনভাবে খাই, মেয়ে যা রান্না করে কষ্ট করে, সেগুলোই তোমাদের সঙ্গে আমরা শেয়ার করি, এই তো ব্যাপার। তোমরা একটু দেখে ভালো লাগলে অবশ্যই করে আমাকে একটু লাইক দিও, কেমন? আচ্ছা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। টাটা।